আসসালামু আলাইকুম। আজকে দেখব কিভাবে ড্রাগন ফলের ফুলকে পরাগায়ন করা
করানো হয়
করানো হয়। এই যে প্রথম ফুল থেকে এগুলো নেওয়া হয়, সংরক্ষণ করা হয় একটি বাটিতে।
দাঁড়াও দাঁড়াও, দেখাও দেখাও, এই যে এই যে পুরুষ ফুল, দাঁড়াও আমি দেখাই।
হাত সরাও তুমি।
এই যে পুরুষ ফুল থেকে আমরা পরাগায়ন নিতেছি, পরাগায়ন নিয়ে আমরা মহিলা ফুল, এটা কিন্তু এই মহিলা ফুলে আমরা দিব এই পরাগায়নগুলা। তারপর
এটা কি পুরুষ ফুল?
এটা মহিলা ফুল, এই যে এগুলা পুরুষ ফুল। এখানে তো মৌমাছির সংকট, ওই কারণে আমরা আর কি মহিলা ফুলের মানে পুরুষ ফুলের পরাগায়ন মহিলা ফুলকে দিতেছি।
ও, এখানে তো গাছপালা কিছু নাই যে মৌমাছি আসবে, তার জন্য এখানে নিজ হাতে আর কি পরাগায়ন করা লাগে।
এগুলা কেমনে নেই?
আচ্ছা, এটা করলে কি হয়? কি হয়
মানে এটা করলে ফলটা আল্লাহর রহমতে নিশ্চিত হয় যেন ফলটা হইব। আর যদি এটা না করা হয় মানে ফলটা অতটা শিওর না, মৌমাছি আইলে হইব, না আইলে হইব না।
ও ও এগুলো কি কোনো পোক দেখা যাইতেছে?
হয়ে গেছে।
এগুলা কি?
এগুলা পিঁপড়া, পিঁপড়া ওই যে মধু সংরক্ষণ করতে এসেছি তো, পিঁপড়া।
ও আচ্ছা, এখন দেখেন কিভাবে মহিলা ফুলকে এগুলো মানে ছিটিয়ে লাগিয়ে দিবে, আপনারা দেখেন একটু।
পিঁপড়াগুলা সরাই নেই আমরা, এই তো
হুম,
পিঁপড়াগুলা মানে সমস্যা করতেছে।
ঠিক আছে।
এই তো
ফুল কি আর নাই? একটাই
জি
আজিজ, ফুল কি একটাই?
জি।
আপাতত ফুল একটা আছে, ড্রাগন আছে, ওই যে ড্রাগন আছে ওদিকে আছে।
হ্যাঁ, ওই যে ওই পাশে, ওই পাশে ড্রাগন আছে।
আগামীকালকে মনে হয় একটা ফুল ফুটবে
এই যে এখানে দেখেন এভাবে পরাগায়ন করানো হয়েছিল। এই পাশে ড্রাগন হয়েছে, এই যে পাশে একটা, এই পাশে একটা, আরো হইবে।
এই পাশে
হয়েছে না?
কোন দিকে? এদিকে আছে।
আজিজ দিকে দেখো না,
এই যে গাইস, এই যে এই পাশে একটা ফুল হইব কিছুদিন পরে আর কি।
আর লাগবে না,
এই যে এই পাশে একটা ড্রাগন,
এটার মধ্যে দিছে না,
এটা মনে হয় কালকে ফুল ফুটবে।
না আর লাগবে না।
এই যে এগুলো হলো ড্রাগন গাছ, সব ড্রাগন গাছ।
আজিজ, নাজমুল, হ্যাঁ এদিকে তো,
এই এটা হলো ধনিয়া পাতা গাছ, আর এটা হলো লেবু গাছ, এটা পেঁপে গাছ।
এই সাইডে আরো ইয়ে আছে, এই সাইডে দাও।
কোন সাইডে?
এদিকে আয়।
কোন সাইডে?
ওই সাই আজিজ না, হইছে না?
তাই
ঠিক আছে।
হ্যাঁ ঠিক ঠিক, ওকে।
এই সাইডে, এই সাইডে, এই সাইডে আরো ফুল গাছ আছে।
এবার কি কি ফুল গাছ আছে?
তাহলে ইয়া ফুল গাছ, গন্ধরাজ, আর বেলি, আর এটা বেলি,
গন্ধরাজ, এই ফুল গাছের নাম হলো গন্ধরাজ।
ভাইয়া ভাইয়া ভাইয়া, এটার ভিতরে অনেক গারান দেখো, হুঙ্গে দেখো,
হুম, গেরান, শুধু গেরান ফুল গাছ।
এই যে বেলি ফুল গাছ।
এটা কি ফুল গাছ আজিজ? বেলি ফুল গাছ, অনেক সুন্দর গেরান, অসাধারণ।
ও দেখো হুঙ্গে, দেখো হুঙ্গে দেখো
এই যে হুঙ্গাইছি,
কে দেখো মোবাইল।
আমার মোবাইল হুঙ্গায়, আমি হুঙ্গাইতে পারি না।
হ্যালো।
ওই পাশে কি গাছ আছে দেখি?
এই যে ধনে পাতা গাছ আর ড্রাগন ফল গাছ।
এই পাশে ধনে পাতা গাছ, ড্রাগন ফল গাছ।
আর এখানে ড্রাগন।
হুম।
আর এখানে মাটি লাগাইছি গাছ হওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আর এটা ড্রাগন।
তো গাইস আপনারা তো দেখলেন কিভাবে ফুলকে পরাগায়ন করানো হয়। তো আপনারা যদি কেউ না জানেন তাহলে করে দেখে বা করে নিতে পারেন। তো আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।